হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? দেখতেই পাচ্ছেন আমি কি করছি, আমি ফুল তুলছি, কারণ আজকে বিপত্তারিণী পূজা, তাই আমরা ফুল তুলে নিচ্ছি। 13 জাত ফুল লাগবে। এই যে দেখছেন ফুল, এই যে স্নান করে এসেই ফল কাটতে বসে গেলাম। প্লিজ আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে আরও ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করবেন। এই যে আমার বোন লাল সুতা দিয়ে রাখি, লাল সুতা দিয়ে গাইট্ট দিচ্ছি। এই যে প্রসাদ সব আমার ঠিক করা হয়ে গেছে, তাই পূজা আরম্ভ হয়ে যাবে। প্লিজ আপনারা সাথে থাকুন, প্লিজ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। এই যে আমরা বামন এনে পূজা করি না, তাই আমরা পাঁচালি পড়ে এই ঘরে আমরা পূজা করি, তাই পাঁচালি পড়া শুরু হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন পাঁচালি পড়া সবাই শুনছে বসে, আমার ছোটো ভাই বোনেরা। এই যে পূজা শেষ হয়ে এলো, এই যে প্রসাদ বিতরণ শুরু হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ আমার ছোটো ভাই বোনেরা, এই যে দেখুন প্রসাদ খাওয়া শুরু হয়ে গেছে। বাই, অন্যদিন দেখা হবে। প্লিজ বন্ধুরা, এটা আমার ফার্স্ট ভিডিও, তাই আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন। পুজো শেষে আমরা কয়েকটা ফটো উঠে গেলাম। ধন্যবাদ।